আপনার কি আমার লোভী মনে হয়, নাকি টাকা দিয়ে আপনি আমার ভালোবাসা কিনতে চাইতেছেন?
শিল্পী।
ফারহান আহমেদ জোভান একজন জনপ্রিয় বাংলাদেশি অভিনেতা। তিনি 18 সেপ্টেম্বর 1992 সালে জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স 32 বছর। অভিনয়ের পাশাপাশি তিনি একজন মডেল হিসেবেও কাজ করেছেন। 2011 সালে প্রাণ কোম্পানির একটি টেলিভিশন বিজ্ঞাপনের মাধ্যমে তার মিডিয়া ক্যারিয়ার শুরু হয়। 2013 সালে তিনি আতিক জামানের পরিচালনায় নির্মিত ধারাবাহিক ইউনিভার্সিটি তে অভিনয়ের মাধ্যমে ছোটপর্দায় আত্মপ্রকাশ করেন। ব্যক্তিগত জীবনে জোভান 2024 সালে সাজিন আহমেদ নির্জনাকে বিয়ে করেছেন। অল্প সময়ের মধ্যেই দর্শকদের ভালোবাসা ও জনপ্রিয়তা অর্জন করে তিনি টেলিভিশন নাটক, বিজ্ঞাপন ও ওয়েব কন্টেন্টে নিয়মিত মুখ হয়ে উঠেছেন। বন্ধুরা, আজ আপনাদের জন্য রয়েছে জোভানের সেরা ৬টি নাটকের পার্ট ১। তাহলে আসুন জেনে নেই নাটকগুলি। ৬. যত ভুল। যত ভুল নাটকে আমরা দেখতে পাই আমাদের জীবনের ভালোবাসা এবং ভালোবাসার মানুষগুলি কিভাবে ছোট ছোট ভুলের জন্য দূরে চলে যায়। অনেক সময় আমরা আমাদের ভুলগুলো স্বীকার করতে দেরি করে ফেলি বা ক্ষমা চাইতে দ্বিধাবোধ করি, যা সম্পর্ককে আরও জটিল করে তোলে। নাটকটি আবেগঘন মুহূর্তে ভরপুর এবং দর্শকদের মনের গভীরে দাগ কাটে। নাটকটিতে অভিনয় করেছেন ফারহান আহমেদ জোভান এবং মেহেজাবিন। ৫. আগুনের দিন শেষ হবে একদিন। নাটকটির শুরু হয়েছে আজান দিয়ে, যা আপনাকে মুগ্ধ করবে। দুইটি অনাথা যুবক যুবতীর মিলে সাজানো একটি ছোট্ট সংসারের গল্প আগুনের দিন শেষ হবে একদিন। স্বপ্ন দিয়ে মোড়া গরিবের এক সুখের সংসার, কিন্তু বিধাতার হয়তো অন্য ইচ্ছে ছিল। আপনি যত কঠিন মনের মানুষ হন, নাটকটি শেষ পর্যন্ত দেখলে আপনার চোখে জল এসে যাবে। নাটকটিতে অভিনয় করেছেন ফারহান আহমেদ জোভান এবং তাসনিয়া ফারিন। ৪. হৃদয় হৃদয়। নাটকটির শুরু হয় একটি ইউনিভার্সিটি বাসের পিকনিক ভ্রমণ নিয়ে। হিরো হিরোইন দুজনেই স্টুডেন্ট, আর হিরো পোস্টার নিয়ে দাঁড়িয়ে থেকে ট্যুর বাস থামানোতে হিরোইন বিরক্ত হয়। এই নাটকে দেখানো হয়েছে কাউকে ভালোবাসলে হৃদয়ের সমস্তটা দিয়ে ভালোবাসতে হয়। নাটকটিতে অভিনয় করেছেন ফারহান আহমেদ জোভান, নাজনীন নিহা। ৩. লাভ লাইন। এই নাটকে নায়ক প্রথমবার তার পরিবারের সাথে মেয়ে দেখতে যায় এবং খুবই নার্ভাস ফিল করে। ধীরে ধীরে তাদের বিয়ের আয়োজন হতে থাকে, আর ঠিক তখনই নায়কের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। বিষয়টি কি ছিল জানতে হলে সময় করে দেখে ফেলুন এই সময়ের জনপ্রিয় নাটক লাভ লাইন। লাভ লাইন নাটকটিতে অভিনয় করেছেন ফারহান আহমেদ জোভান, নাজনীন নিহা এবং পারশা। ২. তোমাদের গল্প। শহুরে এক তরুণের গ্রামে পরিবারের সঙ্গে ঈদ উদযাপন করতে যাওয়ার ঘটনা নিয়েই এর গল্প।
ছেলেটির নাম রাতুল। তার চরিত্রে ফারহান আহমেদ জোভানের অভিনয় মুগ্ধ দর্শকরা। রাতুলের চাচাতো বোন তুলির সঙ্গে তার দুষ্টু মিষ্টি রসায়ন গড়ে ওঠে। তুলি চরিত্রে তানজিম সাইয়ারা তটিনীর প্রতি ভালো লাগার কথা জানিয়েছেন ভক্তরা। নাটকটিতে অভিনয় করেছেন ফারহান আহমেদ জোভান, তানজিম সাইয়ারা তটিনী। ১. প্রিয় প্রিয়সিনী। এটা জোভানের বর্তমানের অনেক হিট নাটক। নাটকটিতে এক ছেলে বিদেশে চলে যাওয়ার এরেঞ্জ ম্যারেজ করতে চায়, আর গ্রামের একটি মেয়ে বাধ্য হয়ে রাজিও হয়ে যায়। বিয়ের আগে প্রেম তো আমরা অনেক দেখেছি, প্রিয় প্রিয়সিনী বিয়ের পরে প্রেম আর বাস্তবতার গল্প। এই নাটকটি আপনার মনে এক অদ্ভুত ভালোলাগা তৈরি করবে, তাই নাটকটি আজকে প্রথম তালিকায় থাকল। নাটকটিতে অভিনয় করেছেন ফারহান আহমেদ জোভান, তানজিম সাইয়ারা তটিনী। বন্ধুরা, এই ছিল জোভানের সেরা নাটকের প্রথম পার্ট। সামনে থাকছে জোভানের সেরা নাটকের আরও ৫টি পার্ট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর বাকি পার্টগুলোর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।